আমরা বৈসু উদযাপন করি, কারণ যাতে আমাদের পড়ালেখা ভালো হয়, তা ফুল ভাসিয়ে প্রার্থনা করার জন্য।
আমরা হচ্ছে নতুন বছরকে আগমন করার জন্য নতুন ড্রেস পরে ফুল ভাসিয়ে থাকি, যেন আমাদের আগামী দিনগুলো যাতে ভালো হয়, ভালো কাটুক, তার জন্য আমরা ফুল ভাসিয়ে থাকি। সবার মঙ্গল কামনা করছি।
করে দাদা দাদি, নানা নানি তাদেরকে আমরা গোসল করাই এবং তাদেরকে আমরা নতুন কাপড় চোপড় বস্ত্র বিতরণ করে থাকি। এবং আজকের দিনে আমরা সকালবেলা উঠে ঘর সাজাই এবং ঘর সাজানোর পাশাপাশি ঘরটাকে পবিত্র করার জন্য আমরা সোনার রূপার পানি এবং কুচাই পানি দিয়ে ঘরটাকে পবিত্র করি।
হচ্ছে আমাদের সকলের মঙ্গল কামনার্থে আমরা বিজু উৎসব পালন করি। সবার ঘরে ঘরে বিভিন্ন আনন্দ উৎসবে ভরে ওঠে। সবাই সবার সাথে আমরা মিলেমিশে একাকার হই, সবাই সবার সাথে মিলেমিশে থাকি। এই হলো আমাদের বিজু উৎসব। সবার জন্য শুভকামনা।
আরাধ্য কামনায় গড়াইয়া নৃত্যের মাধ্যমে। এই নৃত্য ৭টি ঘর ঘুরে এসে আমরা গড়াইয়া দেবতার কাছে আশীর্বাদ কামনা করি যেন আগামী বছর সবার।
বছরের চাইতে এই বছরটা একটু ব্যতিক্রম ধর্মী। ঈদ এবং বিশু, বিজু, সাংগ্রাই একসাথেই পড়েছে, তো একসাথে নববর্ষ।
বৈশাখী নববর্ষ।
তো সেই কারণে মনে হয় যে এই তিন পার্বত্য জেলায় একটা মিলন মেলা সৃষ্টি হয়েছে। সবার সাথে সম্প্রীতির মধ্য দিয়ে যার যার সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। সবার শুভকামনা রইল।
বৈসুক এবং বৈসুকের শুরুতে আজকে ফুল ভাসানো। ফুল ভাসানো মানে সে রবি ঠাকুরের ধরা মানে মুছে যাক, গ্লানি মুছে যাক, যা কিছু অহংকার আছে সবগুলো মুছে যাক। আমরা যেন আগামী বছর যেন ভালো থাকি, আগামী বছর যেন শান্তিতে থাকি, আগামী বছর যেন সারা বিশ্বের মানুষের জন্য কল্যাণ কামনা করে নিয়ে আমরা ফুল ভাসাই।
আমি এই বৈসাবী এবং আজকে যেহেতু আমরা এখানে আছি, বৈশাখের শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। সকলেই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি, অসাম্প্রদায়িক চিন্তা চেতনায় যেন আমরা বিকশিত হতে পারি।
প্রদান করতে ইচ্ছুক তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজ নিজ
বাপ্পি, পুরা সাইজ।